ধূমকেতুর পর আর কি অন্য কোনো ছবিতে দেব শুভশ্রীকে জুটি বাঁধতে দেখা যাবে? মুখ খুললেন রাজের বউ। দেব শুভশ্রী মানেই হিট জুটি, এক সময়ের সেরা জুটি বাংলা সিনেমায়। তাদের সম্পর্ক প্রেম পর্যন্ত গড়ায়। 2015 অক্টোবর মাসে শুটিং শুরু হয়েছিল দেব শুভশ্রী ধূমকেতুয়ের। এরপরেই সেই ছবি মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু নানান জটিলতায় আর তখন ছবি মুক্তি পায়নি। মাঝে কেটে যায় প্রায় 9টা বছর। তবে তাতে এই ছবি বাংলা দর্শকের আগ্রহ বিন্দুমাত্র কমেনি। চলতি বছরের এই আগস্টে অবশেষে ধূমকেতু মুক্তি পেতে চলেছে। সেখানে বহু বছর পর দেব শুভশ্রীকে ফের জুটিতে দেখতে পাবেন দর্শকেরা। তাদের প্রেম হলেও সেটা পরিণত পায়নি বাস্তবে, তাই একসাথে শুটিং করা হলেও এই ছবিটি মুক্তি পায়নি। কিন্তু ধূমকেতুর পর কি কোনো ছবিতে পরবর্তীকালে তাদের ফের জুটিতে বাঁধতে দেখা যাবে? দর্শকের মনে এখন দানা বাঁধছে সেই প্রশ্নই। এই প্রসঙ্গে নায়িকা আনন্দলোককে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমার কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার চরিত্রটা কীরকম হবে সেটা খুব গুরুত্বপূর্ণ নয়, আমার বিপরীতে কে আছে সেটা নয়, আমার যে চরিত্রের জন্য অফার করা হবে সেটা যদি আমার ভালো লাগে, সেটাই গুরুত্বটা যদি আমি বুঝতে পারি, কারণ শুধু একটা গানের জন্য নয়, আমি কোনো ছবি করব না, যদি ভালো চিত্রনাট্য পাই তাহলেই না করার তো কোনো কিছুই নেই।